ক্ষেত্রে, যেখানে ইবাদত বান্দিগির ক্ষেত্রেও আহলে কিতাবদের সাথে বৈপরীত্য করা রসুলের শিক্ষা, দ্বীনের শিক্ষা ওয়াজিব, সেখানে মুসলিম উম্মাহ হেসে খেলে আনন্দ উদযাপন করে, তাদের কালচার অনুসরণ করে। হ্যাপি বার্থডে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অন্তত পালন করছে না কয়েকবার? হ্যাঁ করছে না? রাসূল করে না, কিন্তু আমাদের দেশের সুন্নি মুসলমান নামধারী আপাত মস্তক বেদাতের খাউজানিতে ভরা দাবি করে সুন্নি, হেতারা কিন্তু হ্যাপি বার্থডে পালন করে রাসূলের। ঈদ মিলাদুন নবী কি রাসূলের হ্যাপি বার্থডে না? আচ্ছা, এরপরে আমরাও আধুনিকতার দোহাই দিয়ে, আধুনিক কালচারের দোহাই দিয়ে আমরাও সন্তানদের জন্মদিন, জন্মদিবস, হ্যাপি বার্থডে পালন হ্যাঁ করি না কেন? এক হুজুর টাইপের হেমিও দিয়ে করছে, তা আমার কইছে, আমি কোথাও আপনি করেন যে হুজুর জানি, কিন্তু হোলা হাইনে জানি দচ্ছে না করলে লাগাইছে ঘুমাতে রায় শহীদ করিয়া গেলে। অনেকে এই ধরনের অজুহাত দেখো হোলা হাইনে হারি না। আবার কেউ হুজুর হোলা হাইন তো কথা শুনে, কিন্তু লম্বা চুলালা মাইজভান্ডার ইগে যায় ঘরে আনছি, তো এই যে আরো মারাত্মক। তাহলে এই জাতীয় এই যে হ্যাপি বার্থডে সহ মিলিয়ে আরো অনেক কালচার, সালাম দেয় না, হাই হি হাই আসসালামু আলাইকুম করতে এমনি তো শরম লাগে, কারণ এটা ইসলামের বিষয়। হাই এ হাই দ্বারা অর্থ কি ভাই? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপরে নামকরণের ক্ষেত্রে দেখা যায় ওদের নাম অনুসরণ করে। এর কাছে আব্দুল্লাহ, আব্দুর রহিম, আব্দুর রহমান, ইসলাম যে সকল নামকে এলাউ করে এ সকল নাম পছন্দ না, এটা বস্তা মশা বাসি হয়ে গেছে। পৃথিবীতে কত আব্দুল্লাহ আছে, পৃথিবীতে কত আব্দুর রহিম আছে, আরে আমার বাড়িতে তো আছে, আমার আত্মীয়ের ভিতরে আছে, গ্রামে তো আছে। তো নতুন নতুন নাম তালাশ করে। একবার বাংলাদেশের একজন বড় স্কলার, বড় মাপের স্কলার, মানুষ হিসেবে ভুল ত্রুটি থাকতেই পারে, তো উনি একদিন ওনার মাহফিলে বলেছিলেন, তো মানুষের মধ্যে একটা প্রবণতা হলো নতুন নাম। কি নাম? নতুন। হুজুর আমার একটা ছেলে হয়েছে, একটা একটা নতুন নাম রাখেন। যেটাই করবেন ও এটা তো আমার আত্মীয়ের ভিতরে আছে, যেটাই করবেন এই যে আঙ্গু বার ভিতরেও আছে। আরেকটা কইছে ওই যে আঙ্গু পূর্ব বাড়ি সলিমুদ্দিন হেতের নাম হতো এটা। তারপরে হুজুরে বেদিস আর কি তো এক কাজ করেন, আমি নামকরণ করলাম ইবলিস।
এ কথা কইছি, তখন ওই ব্যক্তি হুজুর কি কইলেন আপনি ইবলিস? আল্লাহর কসম, আকাশের নিচে জমিনের উপরে, ইহুদি ধর্মে, খ্রিস্ট ধর্মে, বৌদ্ধ ধর্মে, হিন্দু ধর্মে, কোন ধর্মেই আপনি খুঁজলে এই নাম পাবেন না। এই ওয়ান ম্যান একজনই ইবলিস। সুতরাং আপনি যখন এই নাম রাখবেন তখন বাড়িতে কারোর ইবলিস পাবেন না, প্রতিবেশী কারোর ইবলিস পাবেন না, আত্মীয় স্বজনের মধ্যে তো পাবেন না, পাবেন না, আকাশের নিচে জমিনের উপরে আর কারো নামই পাবেন না। সুতরাং এটাই পারফেক্ট। আমাদের দেশে এই জাতীয় প্রবণতা আছে না? আল্লাহু আকবার। তো বলতেছিলাম, সকল ক্ষেত্রেই আমাদেরকে আহলে কিতাবদের তথা ইহুদি, খ্রিস্টান, অমুসলিমদের কৃষ্টি কালচারকে বর্জন করতে হবে, সেটি যদি ইবাদতের ক্ষেত্রেও হয়। এটাই কিন্তু মুসা আলাইহিস সালামের সিয়াম থেকে আমরা এই শিক্ষা নিতে পারি। কথাটা কি বুঝে আসছে ভাইজান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এই শিক্ষা আমরা নিতে পারি যে ওদের সাথে যেন না হয়। এখন রাখার ক্ষেত্রে কথাটা হচ্ছে 2 দিন, 10 ঠিক রেখে 9 যোগ করা, এটা আওলা, এটা আফদল। কারণ আল্লাহ রাসূল নিজ থেকে 9 যোগ করার আকাঙ্ক্ষা পেশ করেছিলেন। পরবর্তী বছর আসার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে উঠিয়ে নিয়েছেন। আমরা সকলেই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সকলে একবার দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হ্যাঁ, এরপরে উম্মার আহলে ইলমগণ মূল মাকসাদ 10 তারিখের সাথে 9 তারিখ যোগ করার যে মূল মাকসাদ, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন আহলে কিতাবদের সাথে বৈপরীত্য করা। এজন্য কেউ যদি 9 তারিখে রাখতে না পারে তাহলে সে 10-এর সাথে 11 যোগ করে 2 দিন রাখবে। উত্তম কোনটি? 9 10। এরপরে 9 যদি কোনো কারণে ছুটে যায়, আবার কেউ কেউ যদি 9 10 11 রাখে তাতেও কোনো অসুবিধে নেই। কোনো কারণে 9 যোগ করতে পারলো না, 11 যোগ করতে পারলো না, ফিজিক্যালি কারণে কোনো অক্ষমতা আছে অথবা অন্য কোনো কারণে, সে যদি আশুরার এই একদিন সিয়াম পালন করে তাহলেও আশুরার সিয়াম পালনের মূল যে সুন্নাহ এটা আদায় হয়ে যাবে। তাই বলে আবার হুজুর সুযোগ একটা করে দিয়েছে একদিনে রাখবো, ওই যে আল্লাহ রাসূল আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন, আহলে কিতাবদের সাথে বৈপরীত্য করতে বলেছেন সকল বিষয়, এই দিকগুলো মাথায় রেখে আপনারা 10-এর সাথে যোগ করার চেষ্টা করবেন। তবে যদি কোনো কারণে ছুটে যায় আর শুধু দশম দিন রোজা রাখলেও আশুরার মূল সিয়াম পালনের সুন্নাহ আদায় হয়ে যাবে, ফজিলত। তাহলে মূল কয়টা আমল বলছি?
ভুলে গেছে, ওই যে কথা পয়েন্টে বেশি যোগ হয়ে গেছে কথা। মুহররম মাস কেন্দ্রিক বিশেষ ইবাদত কয়টি? কয়টি? একটি হচ্ছে এই মাস সম্মানিত মাস, এই মাসের সম্মানে কোন পাপাচারে সীমা লঙ্ঘনে লিপ্ত না হওয়া, এটা বড় আমল। আরেকটি হচ্ছে দশম তারিখের সাথে 9 অথবা দশম তারিখের সাথে 11 যোগ করে, অন্যথায় অপারগতায় যদি একদিনও সিয়াম পালন করে 10 তারিখ সিয়াম পালন করা। এই দুইটা ছাড়া মুসলমান একটু কান পেতে মনোযোগ দিয়ে শোনেন, এই দুটি আমল ছাড়া মুহররম মাস কেন্দ্রিক যত কিছু পাবেন এগুলোর সবগুলো জয়কার জাল জাল, অভিশপ্ত। আবারও বলছি অভিশপ্ত, আবারও বলছি অভিশপ্ত। রাফেজি শিয়াদের কারখানায় তৈরি, তাদের ব্রেন থেকে নির্গত বস্তা পচা এই জাতীয় কালচারগুলো মুসলমানদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। মুহররম মাস আসলে প্রথম 10 দিন এই করবে। আপনারা জানেন, আমি যখন সৌদি আরবে ছিলাম, একটা শিয়া অধ্যুষিত এলাকায় ছিলাম, যার কারণে তাদের কৃষ্টি কালচার ইবাদত আমল খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছে। প্রথম 10 দিন মুহররমের চাঁদ উদিত হওয়ার আগেই তারা দুইটা ছাগল বকরি বাঁধে, কিনে আনে, আইনা প্রতিদিন রুটিন মাফিক নির্দিষ্ট সময়ে এই দুটি ছাগলকে তারা এত মারা মারে। এই দুইটা ছাগলের একটার নাম দেয় আবু বকর, আর একটার নাম দেয় ওমর। নাউজুবিল্লাহ, আগামী সপ্তাহে থাক না। একটার নাম দেয় আবু বকর, আরেকটার নাম দেয় ওমর, কেউ কেউ আবার তিনটা করে, আরেকটার নাম দেয় ওসমান। এই 10 দিন এদেরকে এই বকরিগুলোকে খানা দেয় না, কোনো পানি দেয় না, এবং তাদের একটা রুটিন আছে, ওই রুটিন মাফিক এসে তাদেরকে মারে। এরপরে দশম তারিখের দিন, কারণ এমনি তো না খাইয়া পান না কইরা মাইর খাইয়া এমনি দুর্বল, দশম তারিখের দিনের নির্যাতন এমন পর্যায়ের হয় এরা মারা যায়। তখন সবাই হাততালি দেয়, আবু বকরের শেষ করে ফেলছি, ওমরের শেষ করে ফেলছি, ওসমানকে। নাউজুবিল্লাহ, জোরে কম মিয়া।
আচ্ছা, নাউজুবিল্লাহ কইছেন, এরপরে পকেটে হাত দিয়ে জোরে আল্লাহ রাস্তায় সাহায্য করে মসজিদের জন্য, মসজিদের জন্য। যে ভাই জানারা বাহিরে কিছু ভাইয়েরা দাঁড়িয়ে আছে, আপনারা যদি একটু কষ্ট করে ওই ভাইদেরকে যদি একটু বসার জায়গা দিতেন, আশা করা যায় জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অবস্থানটা প্রশস্ত করে দেবেন, আপনার জায়গাটাও আল্লাহ প্রশস্ত করে দিবেন। ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। জি, আরেকটু আগান, নামাজ যখন শুরু করব, সালাত যখন শুরু করব তখন আমরা দেখবো ইনশাআল্লাহ। এখন একটু আর তো কত 5 মিনিট কথা বলবো ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য উন্মুক্ত হাতে সাধ্যের সর্বোচ্চটা দিয়ে দান করার চেষ্টা করুন। বলতেছিলাম আশুরার দিন সুরমা লাগানো বিশেষ। এদিন এক আলেম আমারও ফোন করি কয়, তো হুজুর এদিন একটু ভালো পাকশাক করা এটা নাকি খুব সওয়াবের কাজ। আপনার কইছে কোনে? কোন আর জানি না, কোথায় কিন্তু আপনার জিজ্ঞাসা। আমি কই, এটি সব হইল কাদের? শিয়াদের। এই যে মাতম করে, বুকে থাপড়ায়, হাই হোসাইন হাই হোসাইন, আর করে তো করে কেমন রক্তাক্ত হয়ে যায়। কি আশেক হোসাইন, কি আশেক আলী, কি আশেক আহলে বাইত। নিজের শরীরকে ক্ষতবিক্ষত করে মুসলিম উম্মাকে বুঝাতে চায় আমরাই আহলে বাইতকে সবচেয়ে বেশি ভালোবাসি। এটা ভালোবাসা নয়, কারণ আল্লাহ বলেছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা তোমাদের স্বহস্তে তোমাদেরকে ধ্বংস করো না। আর তারা এগুলো করছে। এমনি ভাবে যেহেতু শিয়ারা বেশ সময়কাল, বিশেষ করে উপমহাদেশে এই যে মোগলরা ক্ষমতায় ছিল, মোগলদের অধিকাংশ ছিল শিয়া। মোগল সাম্রাজ্যের রাজা বাদশাহ সলিমুদ্দিন, বশিরউদ্দিন, কসিমুদ্দিন যা নাম শোনেন, এর সিংহভাগ ছিল শিয়া। এমনকি বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁ, সে তো আপাদ মস্তক শিয়া ছিল। রাষ্ট্রীয় প্রোটেকশনে, রাষ্ট্রীয় চেষ্টা প্রচেষ্টায় শিয়া দর্শন এটা মানুষের মগজের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এমন ভাবে ঢোকানো হয়েছে, এমন ভাবে মানুষ এটাকে গিলে নিয়েছে। কিছু কিছু অবুঝ মূর্খ তারা পৃথিবীর আহলুস সুন্নাহ ওয়াল জামাআ নিজেকে দাবি করে আহলুস সুন্নাহ ওয়াল জামাআর অনুসারী, নিজেকে আহলুস সুন্নাহ ওয়াল জামাআর অনুসারী সুন্নি মুসলিম দাবি করা সত্ত্বেও চিন্তা চেতনায় লালন করে শিয়া মতবাদ। কথা ঠিকই ঠিক না বলেন? এটা ঠিক না। এর থেকে বেরিয়ে আসতে হবে, এই সংকীর্ণতা থেকে বেরিয়ে আসতে হবে। এই পৃথিবীর বুকে ইসলাম এবং মুসলমানদের চরমতম দুশ্মনী ইহুদি, খ্রিস্টান, হিন্দু, তাদের চাইতে মারাত্মক দুশ্মন হচ্ছে এই অভিশপ্ত রাফিজি শিয়ারা। তারা আপনাকে আমাকে উল্লু বানাবার জন্য রাজনৈতিক, ওই যে কয় পলিটিক্স, এর অংশ হিসেবে মাঝে মধ্যে এমন কিছু বুলি আওড়ায়, এমন কিছু কাজ করে, আমরা করে আল্লাহ রে, তো দেখ সৌদ আর সুরাইম, হ্যাঁ আব্দুর রহমান আর সুদাইস, তারপর অমুক, সেই তো বড় ইসলামী চিন্তাবিদ, ইসলামকে বিকৃত করেছে তারা। আমি বলতেছিলাম যে দুটো কাজ, একটি হচ্ছে মহরম মাস কেন্দ্রিক কি করা, পাপাচার থেকে বেঁচে থাকা, আরেকটি হচ্ছে সিয়াম। এছাড়া সুরমা লাগানো, এই পাকানো ওই পাকানো, 10 দিনের একটা, ওই যে এখন বাইরে আবার 10 দিন ব্যাপী সোহাদায় কারবালার মাহফিল শুরু করছে। আমি তো করো, ফায়দা তো আছে, এটাকে কেন্দ্র করে আপনি তো পয়সা নিব, বাগযোগ করে নিব, কি আল্লাহ আল্লাহ। ওই যে একবার গত বছরই তো আলোচনা করেছিলাম। যাই হোক, এগুলো করলে অনেকের মনে ব্যথা যায়, ব্যথা না দিলেই ভালো। মূল কথা হচ্ছে এর বাহিরে যাওয়া যাবে না। সিয়ামে আশুরার সাথে মুসা আলাইহিস সালামের নাজাত শুকরিয়ার সাথে সাথে আরেকটা বিষয় যোগ করতে হবে, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন সিয়াম পালন করেছেন, এই দিনের সাথে নবম তারিখের সিয়াম যোগ করার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন এবং সাহাবাই কেরামদেরকে তথা মুসলিমকে এই দিন সিয়াম পালন করতে বলেছেন এবং রমজানের সিয়ামের পরেই অত্যন্ত ফজিলতপূর্ণ সিয়াম হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম, অর্থাৎ মুহররম মাসের এই যে সিয়ামে আশুরা, এটা সুন্নাহ মনে করে রাখবো। ফজিলত অনেক। সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা, সিয়ামে আশুরার দ্বারা বিগত এক বছরের গুনাহের কাফফারা হয়ে যায়, আল্লাহ রাসূল আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। সুতরাং আমরা যথাযথ গুরুত্ব দিয়ে আমরা এই দিন সিয়াম পালন করব এবং মুহররম মাস কেন্দ্রিক শিয়া, ওই অভিশপ্ত কইলে কিছু ভাইয়ের মনে কষ্ট যায়, আমাকে পার্সোনালি অনেকে প্রশ্ন করেন, ওনাদেরও দলিল আছে। তা আমি কই যে আমি যে রাফিজি শিয়াদেরকে অভিশপ্ত কই, আপনি যে আমার কাছে দলিল ছিলেন, এর দ্বারা তো আমার ভিতরে একটা জিনিস জাগছে যে আপনার ভিতরে মনে হয় অ্যালার্জি আছে। কি আছে? অ্যালার্জি আছে। হ্যাঁ, হাদিস নেন, মান সাব্বা আসহাবি, আল্লাহ রাসূল বলেছেন মান সাব্বা আসহাবি ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যে ব্যক্তি আমার সাহাবায়ে কেরামদেরকে, সাহাবীকে গালি দেয়, তার উপর আল্লাহ তামাম ফেরেশতা এবং সমস্ত মানুষের লানত। হাদিসটা হাসান।
আরেকটি হাদিস আমরা জুমার সানি খুতবার মধ্যে বলি, যদিও সানাদান হাদিসটি যায়ীফ, তারপরেও সাহাবায়ে কেরামদের মর্যাদা সংক্রান্ত আয়াতে কোরআন এবং অন্যান্য হাদিসের আলোকে এটাকে আমরা মর্যাদার দিক থেকে বলতে পারি। আমরা বলি না আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বা'দি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। এ জাতীয় একটা অংশ শুনেন কিনা? এরপরেও কিছু সংখ্যক আছে ওদেরকে মহব্বত করে না, এটা ঠিক না। আমরা বিজয় দিবস পালন করব, চেষ্টা করব, যদিও আমাদের হাতে এটা এখন নাই, ঠিক আছে? আর যেহেতু আমাদের হাতে নাই, সুতরাং আমরা সবর করব নিজেরা। আমরা আল্লাহর বক্তব্য আদেশ যেটা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, এই আলোকে পালন করব। আর মুহররম আসলে যাবতীয় কুসংস্কার, বিদআত, খোরাফাত ইত্যাদি থেকে নিজেকে মুক্ত রেখে রসুল যে আমল যেভাবে করেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে করেছেন, হ্যাঁ, আল্লাহ রসুল বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আল্লাহ রসুল বলেছেন ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আল্লাহ বলেছেন ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আমরা এই পর্যন্ত সীমাবদ্ধ থাকার চেষ্টা করব, কারণ খায়রুল কুরুনে কারনি যেটা, যে যুগগুলো, আমরা ওই যুগকে আমরা নিজেদের মডেল হিসেবে বানিয়ে নেব। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দিন। আর শিয়া প্রীতিটা এটা আল্লাহর ওয়াস্তে ছাড়েন, কারো মধ্যে যদি থাকে শিয়া প্রীতিটা ছাড়েন। আপনি হানাফি মাযহাবের অনুসরণের দাবি করেন, ঠিক আছে, আমিও হানাফি, একদম পিওর, একদম পিওর, কোনো ভেজাল নাই, আল্লাহর কসম, ওয়াল্লাহ কোনো ভেজাল নাই। আবারও বলছি ওয়াল্লাহ কোনো ভেজাল নাই, পিওর হানাফি। ও কিছু স্বার্থান্বেষী, কিছু স্বার্থান্বেষী মূর্খ আছে, ওই আমার এই কথাগুলো যেহেতু বিদআতের বিরুদ্ধে কথা বলি, শিরকের বিরুদ্ধে কথা বলি, মাজারের বিরুদ্ধে কথা বলি, আল্লাহ এবং তার রাসূল সাহাবায়ে কেরাম ছাড়া অন্য কারো অন্ধ তাকলিদ, এটি যে ইমানের জন্য ক্ষতিকর, এ বিষয়ে কথা বলি। এ মিয়া উফরিদি যতই কক ভিতরে ভিতরে হে, ভিতরে ভিতরে ওরে বেটা, আমি আমার কথা বললাম, এই তুই আমার ভিতরে ভিতরে তো বুঝলি কেন না, তুই তো আল্লাহর কাছাকাছি চলে গেছ। ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ না মানুষের অন্তরের খবর জানেন। ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসু, তুই আর ভিতরেটা জানলি কি? এবারে কয় যে আমরা ওই অমর, আর ভাই ও মিয়া আহলে হাদিস করে আমরা সালাম দিছে, হাসি মুখে কথা কইলাম, এটার দ্বারা যদি আহলে হাদিস হইতো অনেক আওয়ামী লীগের লোক তো কোলাকুলিও করি, কই হেঁটে কস নাকি আমি আওয়ামী লীগ হয়ে গেছি। অর্থাৎ এত মূর্খতা, মারাত্মক মূর্খতা। মূল কথা হচ্ছে আমাদেরকে কোরআন সুন্নাহর অনুসরণ করতে হবে, কুরুনে সালাসা মুবারক এই যুগগুলোর অনুসরণ করতে হবে। ফিতনা সবচেয়ে বেশি বেড়েছে, ডালপালা বিস্তার করেছে পরবর্তী। পিওর হানাফি কোন অর্থে বললাম, চাইরো মাযহাবের চাইরো ইমামের বক্তব্য শুধু শব্দগত একটু বেশ কম, মূলে এক। ইযা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি ওয়া তুরুকু কওলি বিখাবারিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাইরো ইমামের বক্তব্য প্রায় এক। কথাটা বুঝে আসছে? ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ তো বলেছেন যে কোন একটি আমল রসুলের সুন্নাহ হিসেবে প্রমাণিত হওয়ার পর অন্য কারো কথায় সেটা ছেড়ে দেওয়া জায়েজ নেই, হালাল নেই। তাহলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আরেকটি কথা বলি, উনাকে জিজ্ঞেস করছে ইযা কুলতা কাওলান ওয়া কিতাবুল্লাহি ইউখালিফুহু, আপনার কোন কথা, বক্তব্য, রায় যদি আল্লাহর কিতাবের বিপরীত হয়, বলছেন উতরুকু কাউলি বিকিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের জন্য আমার কথাকে ছুঁড়ে ফেলে দেবে। ফাকিলা ইযা কান খাবারুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউখালিফুহু, আপনার কোন বক্তব্য, রায়, ফতোয়া যদি রাসূলের হাদিসের সাথে সাংঘর্ষিক হয়, খেলাফ হয়, একই কথা বললেন উতরুকু কাউলি বিখাবারি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয়বার প্রশ্ন করলেন, যদি আপনার কোন কথা কাউলুস সাহাবাতি ইউখালিফুহু, আল্লাহ রসুলের সাহাবীদের কথার সাথে, বক্তব্যের সাথে, তাদের রায়ের সাথে যদি সাংঘর্ষিক হয়, এক্ষেত্রেও বলেছেন একই কথা, উতরুকু কাউলি লিকাউলিস সাহাবা। তাহলে কোরআন সুন্নাহর সুস্পষ্ট দলিল প্রমাণের সামনে আপনি যদি অন্য কোনো ব্যক্তিকে দাঁড় করান, আমি শক্ত ভাষায় না বললেও একটু নরম ভাষায় বলি, এটি হচ্ছে চরম মূর্খতা। এই যে এখন একটা বিতর্ক চলছে, এটা বলে শেষ করছি। এখন একটা বিতর্ক চলছে আকাবির, একজন শিল্পীর একটা গানকে কেন্দ্র করে, হ্যাঁ, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, এই একটা গান নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুব তুফান চলছে। তা আমি কৌতূহলী হয়ে ওনার গান সম্পূর্ণটা ভালো করে শুনছি, তিনবার শুনছি। শুনা কই কই উনার এই গানের মধ্যে তো নোক্তা বসাবার সুযোগ পাচ্ছি না, কি কিন্তু অন্যরা হ্যাঁ আবার এটা প্যারোডি বানাইছে, ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবির। তার মানে উনার পীর যা কয় তাই ঠিক, মাজারে সেজদা করে এটা ঠিক, আমারে সেজদা করে এটা ঠিক, আমার পায়ের আঙ্গুলের চোষ এটা ঠিক। হ্যাঁ, কথাটা এটা দাঁড়ায় না ভাইজান, একটু ভালো কথা শুনেন। ইসলামে আকাবির শব্দটি নেগেটিভ পজিটিভ উভয় অর্থে ব্যবহার হয়েছে, তবে বেশিরভাগ নেগেটিভ অর্থে ব্যবহার হয়েছে। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াকাযালিকা জাআলনা ফি কুল্লি ক্বরিয়াতিন আকাবিরা মুজরিমিহা, এটা নেগেটিভ অর্থে। আবার আরেক জায়গায় এসেছেন, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। তাহলে বোঝা গেল ভালো অর্থে, হ্যাঁ ভালো অর্থ এসেছে। আল বারাকাতু মা আকাবিরিকুম, এই মর্মে একটা হাদিস রয়েছে। কিন্তু কথা হচ্ছে আকাবির তো তিনি যার ব্যাপারে কোরআন সুন্নাহর দলিল রয়েছে। মুসলিম উম্মার মূল আকাবির একজন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলিম উম্মার আকাবির খোলাফায়ে রাশিদিন, মুসলিম উম্মার আকাবির সাহাবায়ে কেরাম। এরপরে মুসলিম উম্মার আকাবির হচ্ছে যারা কোরআন এবং বিশুদ্ধ সূত্রে প্রমাণিত সুন্নাহ, সাহাবায়ে কেরামদের ইজমা এবং কুরুনে সালাসার ইজমার অনুসরণ করে তারা হতে পারে মুসলিম উম্মার আকাবির। কোরআন থেকে আরেকটা দলিল দেওয়া যায়, ফাসআলু আহলা যিকর, যারা আহলা যিকর হবে অর্থাৎ কোরআন সুন্নাহর গভীর ফাকাহাত থাকবে, তাকওয়াবান আলেম, তারা হচ্ছে আকাবির। এখন যত দল তত আকাবির, যত তরিকা তত আকাবির, যত মত তত আকাবির। কি মাইজভান্ডারির হেরা এক আকাবির, মাইজভান্ডার বিরোধীদের আকাবির, আমও তো আকাবির আছে না নেই? এগুলো ঠিক না, বরং কোরআন সুন্নাহর অনুসরণের মধ্যেই আমাদেরকে সীমাবদ্ধ থাকতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। কোরআন সুন্নাহ বুঝার জন্য কোরআন সুন্নাহর ইলমে গভীর ব্যুৎপত্তি আছে এমন যারা, তাদেরকে আপনি ইলম অর্জন করা বা ইলমের সহায়তা নেওয়ার জন্য তাদের অনুসরণ করবেন, এটা ঠিক আছে। তবে মূল কথা ঠিক রাখতে হবে যে আমরা আল্লাহ রসুলের অনুসরণ করতে আদিষ্ট, আমরা সাহাবায়ে কেরামদের অনুসরণ করতে আদিষ্ট। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দিন, বলি আমিন।